দর্শক, আজকের ভিডিওতে আমরা সার্বিয়া কাজের ভিসা সম্পর্কিত সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, যে চারটি বিষয় আসলে সার্বিয়া আসতে চাইলে আপনার অবশ্যই জানা জরুরি। বর্তমান সময়ে কিন্তু অনেকেই বিভিন্ন রকম প্রচার প্রচারণা চালাচ্ছে, বিভিন্ন রকম আলোচনা সমালোচনা করতেছে। তো আমি মনে করি ভাই, আজকে আমরা সার্বিয়া কাজের ভিসা সম্পর্কিত যে চারটি পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব, আপনি যদি সার্বিয়ায় কাজের ভিসা আসার জন্য চিন্তা করে থাকেন অথবা ফাইল জমা করে থাকেন, তাহলে আমি মনে করি এই চারটি পয়েন্ট আপনার জন্য জানা খুবই জরুরি, ঠিক আছে? তো আমরা প্রথমে যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটা হলো সার্বিয়া কোন কোন কোম্পানিতে আপনি বর্তমান সময়ে আসবেন না, ঠিক আছে? আসলেও আপনার কোন কোন বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে, সেগুলো মেনে তারপর আপনি আসবেন। আচ্ছা, এরপর আমরা আলোচনা করব সার্বিয়া সাপ্লাই কোম্পানিতে আসলে কোনো সমস্যা হবে কি না, আর সমস্যা হলেও আপনার সাথে কি কি সমস্যা হতে পারে এবং পরবর্তীতে আপনি কি কি করবেন, ঠিক আছে? এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এরপর জানবো আপনি সাপ্লাই কোম্পানিতে আসতেছেন নাকি পার্মানেন্ট কোনো ভালো কোম্পানিতে আসতেছেন সেটা আপনি কিভাবে বুঝবেন, ঠিক আছে? এটা নিয়েও আলোচনা করব। এরপর আমরা জানবো লাস্টে, সেটা হলো সাপ্লাই কোম্পানিতে আসলে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন কিনা এবং চেঞ্জ করতে পারলেও আপনি সেই কোম্পানিটা থেকে কতদিন পর অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো আমরা প্রথমেই জানবো যে সার্বিয়া আপনি কোন কোন কোম্পানিতে আসবেন না। দেখেন, সার্বিয়া মূলত একটা বিষয় নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হয়, সেটা হলো যে সার্বিয়াতে কিন্তু নাইনটি পার্সেন্ট ভিসা হয়, সেটা হচ্ছে সাপ্লাই কোম্পানিতে, ঠিক আছে? বিভিন্ন রকম সাপ্লাই কোম্পানিরা নাইনটি পার্সেন্ট ভিসা করে, পরবর্তীতে ওইখানে নিয়ে আপনাকে অন্যান্য কোম্পানিতে কাজ করায়, তারা স্যালারিটা তাদের কাছে নিয়ে আপনাকে আংশিক কিছু স্যালারি দেয়। এই এই অভিযোগটা কিন্তু সার্বিয়া নিয়ে এই অভিযোগটা অনেকেরই আছে এবং অনেকেই কিন্তু এটা নিয়ে আলোচনা সমালোচনা করেন, ঠিক আছে? তো আপনি চেষ্টা করবেন যদি আপনি পার্মানেন্ট কোম্পানিতে আসেন তাহলে সেইখানে কিন্তু আপনার আসতে টাকা একটু বেশি নিতে পারে বিভিন্ন এজেন্সি। কিন্তু যদি আপনাকে পার্মানেন্ট কোম্পানিতে পাঠায়, যদি টাকা একটু বেশি নেয় তাহলে আপনি আসবেন, সমস্যা নাই। কিন্তু তারা যদি আগে থেকে বলে যে ভাই আমি আপনাকে সাপ্লাই কোম্পানিতে পাঠাবো, তাহলে চেষ্টা করবেন সাত থেকে আট লাখ টাকা, হায়েস্ট নয় লাখ টাকার মধ্যে আসার জন্য, ঠিক আছে? কারণ সাপ্লাই কোম্পানিতে আসতে কিন্তু এত টাকা খরচ হয় না, কারণ অনেক এজেন্সি আছে বর্তমানে কিন্তু তারা দশ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত চার্জ করতেছে। তো এটা কিন্তু অবশ্যই পার্মানেন্ট কোম্পানিতে আসতে হবে, সাপ্লাই কোম্পানিতে এত টাকা দিয়ে আপনারা আসবেন না, ঠিক আছে? তো এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। এরপর আমরা জানবো সার্বিয়া সাপ্লাই কোম্পানিতে আসলে কোনো সমস্যা হবে কি না, আর সমস্যা হলেও আপনার সাথে কি কি সমস্যা হতে পারে। দেখেন, সার্বিয়াতে যে সাপ্লাই কোম্পানিতে আসলে অনেক বেশি সমস্যা এটা কিন্তু না। তবে আপনি যদি সার্বিয়ায় সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে এখানে আসার পর আপনার হয়তোবা কাজ পেতে একটু অসুবিধা হতে পারে। সেটা হলো যখন সাপ্লায়ার আপনাকে আনবে এখানে নিয়ে আসার পর কিন্তু আপনি অতি সহজেই কাজটা পাবেন না। আপনাকে হয়তোবা এক মাস থেকে দুই মাস, সর্বোচ্চ তিন মাস পর্যন্ত অপেক্ষা করতে হতে হতে পারে, ঠিক আছে? অনেকেই কিন্তু পনেরো দিনের মধ্যে অথবা এক মাসের মধ্যেও কাজ পেয়ে যায়। তবে সেই সাপ্লায়াররা যখন কাজ কন্ট্রাক্ট নেবে অথবা আপনার জন্য কাজটা রেডি করবে, তখন কিন্তু তারা ওই ওইখানে আপনাকে কাজে দিবে, ঠিক আছে? এটা হচ্ছে সাপ্লাই কোম্পানির সবচেয়ে বড় একটা সমস্যা, সেটা হলো যাওয়ার পরেই কাজটা পাওয়া যায় না, কাজ পেতে একটু অসুবিধা হয়, একটু সময় লাগে। আচ্ছা, ঠিক আছে? তো এরপর আরেকটা সমস্যা হয়, সেটা হলো সাপ্লায়ার যখন আপনাকে একটা কোম্পানিতে কাজে দেবে, তখন আপনি ওইখানে যে স্যালারিটা পাবেন, ওই স্যালারিটা কিন্তু সরাসরি সাপ্লায়ারকে দিবে ওই কোম্পানি, ঠিক আছে? তখন সাপ্লায়ার কি করবে? সাপ্লায়ার হচ্ছে যে আপনাকে বেতনটা দিবে। আপনি কিন্তু যে কোম্পানির সাথে সরাসরি কাজ করতেছেন, ওই কোম্পানি কিন্তু আপনাকে বেতনটা প্রোভাইড করবে না। ওই বেতনটা সরাসরি আপনার যে সাপ্লায়ার আছে ওনারা পাবে, ঠিক আছে? তো ওইখান থেকে সাপ্লায়ার কিছু টাকা কেটে রেখে তারপরে বাকিটা আপনাকে দেবে। তবে আমার একটা পরিচিত লোক, সে সার্বিয়া আছে, উনি সাপ্লাই কোম্পানিতে আসছিল। পরবর্তীতে সাপ্লায়ার ওনাকে একটা রেস্টুরেন্টে কাজ দিছে। তো সেইখানে কাজ করার পর তার বেসিক স্যালারি হচ্ছে যে বারোশো ইউরো, ঠিক আছে? বারোশো ইউরো তার স্যালারি, কিন্তু তাকে স্যালারি দেওয়া হয় পাঁচশো পঞ্চাশ ইউরো। তবে এখানে যে তার বেতনটা কেটে নেওয়া হয় এমনিতেই না, তার দেখা যাচ্ছে যে কোম্পানিতে যাওয়া আসা খরচ এবং তার থাকা খরচ, খাওয়া খরচ এবং কোম্পানির সরকারি ট্যাক্স সমস্ত কিন্তু কিছু কিন্তু এই সাপ্লায়ার বহন করে, যার জন্য সে এই স্যালারিটা পায়। তবে আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এখানে সাপ্লাই কোম্পানিতে আসলে আপনার ছয় থেকে সাত মাস পর্যন্ত একটু কষ্ট করতে হবে। হ্যাঁ, ছয় থেকে সাত মাস পর কিন্তু আপনি চাইলেই নিজেই কোম্পানি চেঞ্জ করতে পারবেন। এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন যে ছয় থেকে সাত মাস অথবা এক বছরের একটা কষ্ট করার নিয়ত নিয়ে আপনি সার্বিয়াতে আসবেন, যদি আপনাকে সাপ্লাই কোম্পানিতে কাজ দেওয়া হয়। আর যদি আপনি পার্মানেন্ট কোম্পানিতে কাজ পেয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা নয়। আপনি আসার পরেই আপনাকে টিআরসি কার্ড করে দেওয়া হবে, বাকি যে ডকুমেন্টসগুলো হয় সেগুলো করে দেওয়া হবে। তো এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আর দ্বিতীয়, যদি সাপ্লাই কোম্পানি হয় তাহলে এখানে আপনার টিআরসি কার্ডটা করে দিতে একটু সময় লাগবে, ঠিক আছে? কারণ অনেকে আছে তারা সার্বিয়া আসার পরে এখান থেকে গেম দিয়ে অন্য অন্য জায়গায় চলে যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ভাই আপনারা এই গেম দেওয়ার চিন্তাটা না করে অবশ্যই আপনি এসে সাপ্লায়ারের সাথে ভালো ব্যবহার করবেন, ভালোভাবে থাকবেন, দেখবেন যে আপনার টিআরসি কার্ডটা অতি দ্রুত তারা করে দেবে। যদি টিআরসি কার্ড করে দেয়, এরপরে কিন্তু আপনি আইনিভাবেই ওই কোম্পানি থেকে আপনি চাইলে অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন, ঠিক আছে? সুতরাং আমি মনে করি যে ভাই এটা সাপ্লাই কোম্পানি নিয়ে আপনার অতিরিক্ত চিন্তার কোনো কারণ নেই। কারণ এখানে সাপ্লাই কোম্পানিতে আসলে যে সমস্যাগুলো হতে পারে সেটা আমি আপনাদেরকে বললাম। এর বাইরে আসলে তেমন কোনো সমস্যার কিছু নেই। কিছু কিছু সাপ্লাই কোম্পানি আছে তারা অনেক একটু খারাপ ব্যবহার করে, তবে বেশিরভাগ কোম্পানিগুলোই তারা অনেক ভালো। সেইখানে যদি আপনি সঠিকভাবে কাজ করেন তাহলে সহজে আপনাকে টিআরসি কার্ড করে দিবে। এবং কিছু কিছু সাপ্লাই কোম্পানি আছে তারা বেতন দিতে অনেক লেট করে। এরকম কিছু কিছু সমস্যার অভিযোগ কিন্তু আছে, এরকম সমস্যা হয়। আমার পরিচিত কয়েকজনের সাথে কথা বলছি কন্টিনিউ তাদের বিষয়, তাদের আসলে কিছু কিছু সমস্যা হয়, সেটা হলো যে এক মাসের বেতন দেখা যাচ্ছে যে এই মাসে দিল না, পরবর্তী মাসে দিল, এরকম সমস্যাটা হয়। তবে সামথিং কিছু কোম্পানিতে, তাই ছাড়া বাকি কোম্পানিতে আপনি যদি ভালোভাবে থাকেন, এমন না যে আপনি কাজ করতে পারতেছেন না তারা আপনার সাথে খারাপ বিহেভ করবে, এমনটা না। এখানে সার্বিয়াতে আপনি যদি কোনো কাজটা প্রথম প্রথম না পারেন, প্রথমে না পারলে পরবর্তীতে কিন্তু ওনারা আপনাকে ভালোভাবে বোঝায় শিখায় দেয়, ঠিক আছে? কিন্তু বাংলাদেশে দেখা যায় যে একটা কাজ আপনাকে দিছে, ওইটা না পারলে তারা গায়ে হাত পর্যন্ত তোলে, কিন্তু এরকমটা এখানে হয় না। তো আপনারা চেষ্টা করবেন যদি সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে দেখবেন যে অতিরিক্ত টাকা দিয়ে যেন আসতে না হয়, যত কম টাকা দিয়ে সম্ভব সাত থেকে আট লাখ টাকা, হাইয়েস্ট নয় লাখ টাকার মধ্যে আসার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, এরপর জানবো আপনি সাপ্লাই কোম্পানি কিভাবে চিনবেন। দেখেন, প্রথম দিকে তো আসলে সাপ্লাই কোম্পানিটা চেনার কোনো উপায় নেই, ঠিক আছে? তো পরবর্তীতে যখন আপনি যদি কোনোভাবে গুগল সার্চ করে অথবা কোনো মাধ্যম দিয়ে আপনি জানতে পারেন যে আসলে এটা সাপ্লাই কোম্পানি, সেটা তো ভালো। অন্যথায় আপনি যখন দেখবেন যে যখন আপনি সার্বিয়াতে আসবেন, দেখবেন যে শুরুতেই যদি আপনাকে এয়ারপোর্টে কোনো দালাল অথবা কোনো কোম্পানির লোক যদি আপনাকে রিসিভ করতে আসে, তাহলে আপনি বুঝবেন যে এটা সঠিক কোম্পানি, এটা জেনুইন কোম্পানি। যদি কেউ আপনাকে রিসিভ করতে না আসে তাহলে বুঝবেন যে ভাই এটা সাপ্লাই কোম্পানি। আর দেখবেন যে আপনি আসার পরপরই আপনাকে যদি অতি দ্রুত আপনার টিআরসি কার্ডটা করে দেয়, তাহলে বুঝবেন যে এটা সঠিক কোম্পানি। আর যদি আপনার টিআরসি কার্ড করতে অনেক দেরি হয় অথবা তারা টিআরসি কার্ড করতে না পারে, তাহলে বুঝবেন যে এটা অবশ্যই সাপ্লাই কোম্পানি, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা শেষে আলোচনা করব সাপ্লাই কোম্পানিতে আসলে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন কিনা এবং চেঞ্জ করতে পারলে আপনি কতদিন পর কোম্পানিটা চেঞ্জ করতে পারবেন। দেখেন, সার্বিয়ার ল অনুযায়ী অর্থাৎ সার্বিয়ার আইন অনুযায়ী আপনি যদি কোনো একটা কোম্পানিতে কাজ করেন, সেইখানে দেখা যাচ্ছে যে ছয় থেকে সাত মাসের একটা চুক্তি থাকে। তো আপনি যখন ওই ছয় থেকে সাত মাসের চুক্তিটা শেষ করবেন, পরবর্তীতে কিন্তু আপনি চাইলে আইনি প্রক্রিয়ায় আপনি কোম্পানিটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? সেটা সাপ্লাই কোম্পানি হোক অথবা আদার্স যে কোনো কোম্পানি হোক, এখানে আপনার ন্যূনতম ছয় থেকে সাত মাস কাজ করতে হবে। দেখা যাচ্ছে যে আপনি আসার পর পরই যদি আপনি কোম্পানি চেঞ্জ করতে চান তাহলে কিন্তু এখানে কোম্পানিটা চেঞ্জ করতে পারবেন না। আপনি যদি ছয় থেকে সাত মাস কাজ করেন, যদি আপনার একটু কষ্টও হয় তবুও আপনি চেষ্টা করবেন ওই কোম্পানিতে কাজ করার জন্য, তাহলে দেখা যাচ্ছে যে বাঙালিদের জন্য ভালো একটা অপরচুনিটি থাকবে, ঠিক আছে? আপনি ওই কোম্পানিতে কাজ করবেন, পরবর্তীতে যদি আপনার মনে হয় যে না আমি এখানে ভালো স্যালারি পাচ্ছি না অথবা এটা আমার দোষ আমার জন্য পোষাচ্ছে না, তাহলে আপনি চাইলে ছয় থেকে সাত মাস পর আপনি আপনার নিজস্বভাবেই আপনি কোম্পানি চেঞ্জ করে আদার্স কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? তো এইটা আসলে আহামরি কঠিন কিছু না। তবে সার্বিয়া আসলে ভাই আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে প্রথম প্রথম আপনাকে হয়তো ছয় থেকে সাত মাস, হায়েস্ট এক বছর পর্যন্ত আপনাকে একটু কষ্ট করতে হবে। পরবর্তীতে কিন্তু যখন আপনি বুঝে যাবেন সব কিছু, তখন কিন্তু সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আর অনেকেই জানতে চান যে ভাই সার্বিয়াতে কোন কোম্পানিতে কেমন ডিউটি করায়। আসলে সার্বিয়াতে বেসিক্যালি আট থেকে দশ ঘন্টা ডিউটি করায়, ঠিক আছে? এখানে সার্বিয়ান যারা নাগরিক আছে তাদেরকে আট ঘন্টা ডিউটি করায়, কিন্তু আমরা যারা বিদেশ থেকে এসে সার্বিয়াতে কাজ করি তাদেরকে মূলত দশ ঘন্টা করে ডিউটি কাজ করায়, ঠিক আছে? তো কিছু কিছু কোম্পানি আছে আট ঘন্টাও করায়, কিছু কিছু কোম্পানি আছে দশ ঘন্টাও করায়। তো এটা আসলে আট ঘন্টা করাইলে দশ ঘন্টা যারা করায় তারা মূলত বাকি দুই ঘন্টা আপনাকে ওভারটাইম হিসেবে কাউন্ট করে, ঠিক আছে? তো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার করে বুঝতে পারছেন। তো দর্শক, সার্বিয়া কাজের ভিসা সম্পর্কিত আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আমাদের ভিডিও ভালো না লাগে ভাই, তাহলে অবশ্যই আপনি আমাদের ভিডিওগুলো অ্যাভয়েড করতে পারেন।